হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমার মেয়ে আমার কাছে পাস্তা খাবে আবদার করেছে, তাই আমি ঝটপট পাস্তা বানাতে চলে এলাম। আমার মেয়ে পাস্তা খেতে খুব বেশি লাইক করে, ও প্রায় আমার কাছে এই আবদারটি করে থাকে, because ও খুব বেশি স্ন্যাক্স লাভার। এই তো আমি পাস্তা রান্নার জন্য নিয়ে নিলাম মুরগির মাংসের অংশটুকু। আমি মাংসগুলোকে ধুয়ে পরিষ্কার করে কুচি করে নিলাম। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী সাইজ করে নেবে। এরপর আমি এর সাথে অ্যাড করছি রসুন পেস্ট, সামান্য পরিমাণ আদা পেস্ট এবং এর সাথে আরও আমি অ্যাড করব সামান্য পরিমাণ ধনে ও জিরার গুঁড়ো, সামান্য পরিমাণে মাংসের মশলা, সামান্য পরিমাণে লবণ এবং সামান্য পরিমাণ সয়াবিন তেল। এখন আমি মাংস আর বাকি সবগুলো উপকরণ একসাথে মিক্সড করে নেব। আমি কোনো পানি অ্যাড করছি না, এভাবে আমি চুলায় বসিয়ে দিলাম। কিছুক্ষণ পর তোমরা দেখতে পাচ্ছ মাংস থেকে পানি বের হয়ে এসেছে। এর মধ্যে আমি মাংসগুলো রেডি করে নিব। এখন আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, গাজর, ধনেপাতা। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো ভেজিটেবল অ্যাড করতে পারো। এখন আমি সবগুলো উপকরণ কুচি করে নেব। পেঁয়াজগুলো আমি কিউব করে কেটে নিয়েছি। আমার মনে হয় পাস্তাতে এভাবে দিলে খুব বেশি সুন্দর দেখা যায়। তাছাড়া তোমরা চাইলে ক্যাপসিকাম ইউজ করতে পারো, তাহলে পাস্তা একটু সুন্দর দেখাবে। এখন আমি পাস্তা বয়েল করার জন্য পানি, সামান্য পরিমাণ লবণ ও তেল দিয়ে নিয়েছি এবং এর মধ্যে আমি পাস্তাটা দিয়ে দিব। আমার মনে হয় তেল ও সামান্য লবণ ইউজ করলে পাস্তাটি ঝরঝরে হয়। এই তো এখন আমি দিয়ে দিচ্ছি, প্যান বসিয়ে দিলাম চুলায়। এর মধ্যে তেল ও পেঁয়াজ কুচি এবং গাজর কুচি অ্যাড করছি। একটু পর আমি এর মধ্যে অ্যাড করব টমেটো কুচি এবং কাঁচামরিচ কুচি। আমি কিন্তু কোনো রেসিপি শেয়ার করছি না, জাস্ট আমি কিভাবে রেডি করি সেটি দেখানো ট্রাই করলাম তোমাদের। এখন আমি এর মধ্যে অ্যাড করব দুটো ডিম এবং সামান্য পরিমাণ লবণ। আমার মনে হয় ডিম না দিলে পাস্তার রান্নাটি একটু অসম্পূর্ণ লাগে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব প্যাকেট মশলা। আমি কোনো এক্সট্রা মশলা অ্যাড করছি না, জাস্ট পাস্তার সাথে যেটি দেওয়া থাকে আমি সেটি দিয়ে পাস্তাটি রান্না করার ট্রাই করছি। আমার মেয়ে এভাবে খেতে খুব বেশি লাইক করে। তোমাদের কার কার পাস্তা পছন্দ প্লিজ কমেন্ট করো কিন্তু। এই তো আমি এখন দিয়ে দিব রেডি করা চিকেনগুলো এবং সবগুলো একসাথে মিক্সড করে নেব। এরপর আমি এর মধ্যে অ্যাড করব বয়েলড করা পাস্তা।
এখন পাস্তার সাথে সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড করে নেব। এরপর আমি এর সাথে অ্যাড করব হোয়াইট পেপার। তোমাদের বাসায় ব্ল্যাক পেপার থাকলে তোমরা সেটি অ্যাড করো, আমার বাসায় অ্যাভেলেবেল ছিল না তাই হোয়াইট পেপার অ্যাড করলাম। এখন আমি অ্যাড করছি সস। সস ছাড়া পাস্তাটি একদমই অসম্পূর্ণ লাগে। এরপর আমি অ্যাড করছি ধনেপাতা কুচি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না। এই তো এটি হলো আমার পাস্তার ফাইনাল লুক। গাইস, আমার ভিডিওটি এই পর্যন্ত। তোমরা ভালো থেকে সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।